হঠাৎ এমন কথা কেন বললেন পিটার বাটলার? শুক্রবার ব্যাংককে থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ নারী ফুটবল দলের ম্যাচ শেষে খেলোয়াড়দের নিয়ে কিছু কড়া কড়া কথা শুনিয়েছেন এই ইংলিশম্যান। এমনিতে বাংলাদেশ নারী ফুটবল দলের কোচের নরম প্রকৃতির বলে খুব একটা সুনাম নেই। এবছরের শুরুতেই তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল অধিনায়ক সাবিনা খাতুন, কৃষ্ণারানী সরকার, সানজিদা, মাসুরা সহ আঠারো জন নারী ফুটবলার। হয় বাটলার থাকবে নয়তো আমরা, এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল সেই বিদ্রোহ। যদিও শেষ পর্যন্ত বিদ্রোহীদের অনেকেই জাতীয় দল থেকেই বাদ পড়ে গেছেন। বাটলার তার শৃঙ্খলার মটোতে স্থির থেকে সেই লড়াইয়ে জিতেছেন। এমনকি সাবিনা, সানজিদা, কৃষ্ণা, মাসুরাদের বাদ দিয়েই জাতীয় দল গড়ে এশিয়ান কাপ ফুটবলে প্রথমবারের মতো জায়গা করিয়ে নিয়েছেন বাংলাদেশকে। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ায় সেই এশিয়ান কাপ। দেশের নারী ফুটবলের মোটামুটি একটা সুন্দর সময়ে দাঁড়িয়েই বাটলার আবারও তার দলের খেলোয়াড়দের নিয়ে কড়া কড়া কিছু কথা শোনালেন। সবচেয়ে বড় কথা, বাটলার এই কথাগুলো বলেছেন বাফুফের মিডিয়া চ্যানেলেই। থাইল্যান্ডের বিপক্ষে তিন শূন্য গোলে হারার ম্যাচের পর ব্যাংকক থেকে কোচের বক্তব্যের ভিডিও হাতে পেয়েই সবার চক্ষু চড়ক গাছ। নতুন করে মেয়েদের জাতীয় দলে আবার কি হলো? বাটলার বিরক্ত কোন কোন খেলোয়াড়ের উপর? থাইল্যান্ডের বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে ব্যাংককে আছে বাংলাদেশ। শুক্রবারের ম্যাচটি আন্তর্জাতিক ছিল কিনা সে নিয়ে খোদ বাটলারের মনেই সন্দেহ আছে। আন্তর্জাতিক ম্যাচের কোনো আবহই ছিল না সে ম্যাচে। অনেকটা ক্লোজ ডোর টাইপের ম্যাচ হয়েছে। বাটলার ব্যাপারটি খুব একটা পছন্দ করেননি, যদিও পরের ম্যাচটি আন্তর্জাতিক আবহেই হবে বলে জানা গেছে। শুক্রবারের ম্যাচটি ছিল অনেকটাই প্রস্তুতিমূলক, অনুশীলন কেন্দ্রিক। বাটলার শুক্রবার ম্যাচে দলের কিছু খেলোয়াড়ের অ্যাটিটিউডের কড়া সমালোচনা করেছেন। কি বলেছেন বাটলার, আসুন তার মুখেই শুনে নিই।
I think a few girls came with the wrong attitude, uh, and I won't tolerate sloppiness. Uh, if people want to play for me, they want to play for represent the country, uh, they can't come with an attitude which is not befitting of national team football. And whether we lose or whether we win, the most important thing is it's a learning curve and it's about respect.
Butler আসলে খেপেছেন দলের কোন কোন খেলোয়াড়ের ব্যাপারে, তিনি অবশ্য কারো নাম বলেননি। তবে থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচে দ্বিতীয়ার্ধে ছয়টি পরিবর্তন এনেছিলেন। তহুরা খাতুনের জায়গায় মোসাম্মদ সাগরিকা, মুনকি আক্তারের জায়গায় শাহেদা আক্তার রিপাকে নামিয়ে পরিবর্তনের সূচনা করেছিলেন। পরে তিনি একে একে তুলে নেন দলের সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা, অধিনায়ক আফিদা খন্দকার ও শামসুন্নাহার সিনিয়রকে। তবে কি বাটলার ঋতুপর্ণা, আফিদা, শামসুন্নাহার সিনিয়রদের মতো খেলোয়াড়দের মনোভাব ও মানসিকতা নিয়ে প্রশ্ন তুলছেন? আমরা জানি না ব্যাপারটা, তবে পুরো বিষয়টি নিয়ে এক ধরনের সন্দেহ তো তৈরি হয়েছেই।
গত জানুয়ারিতে যে আঠারো জন খেলোয়াড় বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, সেখানে ছিলেন ঋতুপর্ণা, দুই শামসুন নাহার, মনিকা চাকমা, মারিয়া মান্দা, রূপনা চাকমারা। বিদ্রোহীদের মধ্যে সাবিনা, সানজিদা, মাসুরা, মাতসুসিমা, সুমাইয়ারা পুরোপুরি বাদ পড়ে গেছেন জাতীয় দল থেকে। বাটলার সে সময় সাফ জানিয়ে দিয়েছিলেন, সাবিনা, সানজিদা, মাসুরা, সুমাইয়াদের তিনি দলে নেবেন না। ঋতুপর্ণা, মনিকা চাকমা, মারিয়া মান্দা, রূপনারা ফিরেছিলেন নিজেদের পারফরমেন্সের জোরেই। বিদ্রোহের ওই সময়টা বাদ দিলে এরপর দেশের নারী ফুটবল মোটামুটি ভালো সময়ের মধ্য দিয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, জর্ডানের মতো দলের সঙ্গে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে দল। এশিয়ান কাপ বাছাই পর্বে মিয়ানমারের মতো শক্তিশালী দলকে হারিয়ে চূড়ান্ত পর্বে কোয়ালিফিকেশন নিশ্চিত করেছে তারা। এশিয়ান কাপে কোয়ালিফাই করে পুরো দেশকে গর্বিত ও আনন্দিত করেছেন মেয়েরা। কিন্তু এত কিছুর পরও নারী ফুটবলের সমস্যা থেকেই যাচ্ছে। বাটলার নিজেই বলেছিলেন, ঋতুপর্ণার মতো ফুটবলারের ভুটান লিগে নয়, মধ্যপ্রাচ্য বা পূর্ব এশিয়ার মেয়েদের কোনো লিগে খেলাটা প্রাপ্য। কিন্তু তিনি ভুটানের মতো নিম্নমানের লিগে খেলছেন। এজন্য আমাদের ফুটবল ফেডারেশনই অবশ্য দায়ী। মেয়েদের জন্য একটা সাস্টেইনেবল ফুটবল লিগ এখনও পর্যন্ত মাঠে নামাতে পারেনি তারা। ভুটান লিগে এই মুহূর্তে জাতীয় দল থেকে বাদ পড়া সাবিনা, কৃষ্ণা, সানজিদা, মাসুরা, সুমাইয়ারা খেলছেন। আছেন ঋতুপর্ণা, শামসুন্নাহার, সিনিয়র জুনিয়র মনিকা চাকমা। বলতে গেলে বাংলাদেশি নারী ফুটবলারদের বড় একটা অংশই। ঋতুপর্ণা, শামসুন্নাহারদের পারফরমেন্স ভুটানের মতো নিম্নমানের একটা লিগে খেলে পড়ে যাচ্ছে কিনা সে প্রশ্ন কিন্তু উঠছেই। খেলোয়াড়দের মনোভাব নিয়ে প্রশ্ন তুলে বাটলার ভুটানের দিকে আঙুল তুলছেন কিনা সে প্রশ্ন এসেই যাচ্ছে। সামনেই এশিয়ান কাপ, দেশের ফুটবলের বড় একটা মুহূর্ত আসবে ওই এশিয়ান কাপে। তারই প্রস্তুতির অংশ হিসেবে থাইল্যান্ড যাত্রা। চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেডে আবাসিক ক্যাম্পও করেছে দল। সামনে হয়তো আরও কার্যক্রম, আরও খেলা থাকবে মেয়েদের। এমন গুরুত্বপূর্ণ সময়ে কোচ যদি খেলোয়াড়দের মনোভাব, কমিটমেন্ট ইত্যাদি নিয়ে অভিযোগ তোলেন, সেটি খতিয়ে দেখার দায়িত্ব বাফুফের নারী ফুটবল উইংয়েরই। কোচ বাটলারের অভিযোগ সিরিয়াসলি নেওয়ার সময় কিন্তু এখনই। এশিয়ান কাপের পাঁচ মাস বাকি। সমস্যা যদি কিছু থেকে থাকে, দেরি হয়ে গেলে তা শুধু বাড়বেই। অমটা নিশ্চয়ই কাম্য নয় দেশের নারী ফুটবলে, বাংলাদেশের ফুটবল প্রেমীদের।